প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে আমার আলাপে। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে দরকার নাই এরকম কথা অনেকে এখন বলছেন, যখন কিনা ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করে আহত করা হলো। এই গোয়েন্দা সংস্থা নাম ধরে বলেছে ডিজিএফআই এবং এনএসআই, তারা কেন জানল না ওসমান হাদি, যাকে তারা বলছে জুলাই বিপ্লবী, তার নিরাপত্তায় দায়িত্ব পালন করতে পারল না, কিংবা তার প্রতি এরকম হত্যা হুমকি আছে সেটা আগাম জানল না এবং সেই অনুপাতে সেই প্রেক্ষিতে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। সেই জন্য এই গোয়েন্দা সংস্থাগুলোর আর কোনো প্রয়োজন নাই এবং এদের যারা প্রধান আছে তাদেরকেও অপসারণ করতে হবে। প্রথম কথা হচ্ছে যে ওসমান হাদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে যেই পরিস্থিতির শিকার এবং যেভাবে তাকে গুলিতে আহত করা হয়েছে, মাথায় লেগেছে গুলি, ডাক্তারদের বরাতে খুবই জটিল এবং আশঙ্কাজনক অবস্থা এখনও পার করে নাই। এটা খুবই অবশ্যই দুর্ভাগ্যজনক যে নির্বাচনী মাঠে এই ধরনের কোনোভাবে কোনো প্রার্থী যেন আক্রান্ত না হয় এবং এইভাবে কোনো প্রার্থীর জীবন যেন হুমকির মুখে না পড়ে, এটা অবশ্যই খুবই উদ্বেগের বিষয় এবং আইন শৃঙ্খলা রক্ষায় যারা জড়িত সামগ্রিকভাবে মাঠ পর্যায়ে আছে সবার দায়িত্ব এটা অনস্বীকার্য। এবং একই সাথে যে প্রার্থী তাকেও বুঝে উঠতে হবে এই ঘোলাটে পরিস্থিতিতে কখন কিভাবে কোথায় চলতে হবে, কতটুকুন তার নিরাপত্তা রাখতে হবে অথবা রাখতে হবে না, সেই প্রার্থীকেও বিবেচনা করতে হবে এবং প্রার্থীর যে দল আছে কিংবা যে স্বতন্ত্র প্রার্থী তার সাথে যে শুভার্থীরা আছে তাদের সবাইকে মিলে বিবেচনা করতে হবে। কোনো প্রার্থীর এই ধরনের যদি বিপদের মুখে পড়ে, কিংবা যে ধরা যাক ওসমান হাদির যে ঘটনাটা সেটাকে ধরেই তো কথাটা বলবার, সেই কথাই হচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলোর উপরে আঘাত আসতে হবে, এরকম তার যে শুভার্থীরা এবং সামগ্রিকভাবে যারা শেখ হাসিনা পতনে যুক্ত যেই রাজনৈতিক শক্তির তরুণরা যুক্ত ছিল তাদের দিক থেকে এ দাবিটা করা হচ্ছে। ধারণা করছে অনেকে যে এই দাবিটার পেছনে তাদেরও যারা মুরব্বী আরও পেছনে, তারা এই দাবিটাকে উস্কে দিচ্ছে।
এই দাবিটা মাঠ পর্যায়ের এই সব যারা তরুণ, যারা রাজনীতিতে কেবল কেবল এসেছেন, সেই দিক থেকে নবীন রাজনীতিতে, তাদের মস্তিষ্ক সারিত নয়, তাদের পেছনে আরও কেউ কলকাঠি নাড়ে, এই কথাগুলো তাদের মাথায় দিয়ে দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে বিষয়। একটা গোয়েন্দা সংস্থার আসলে ভূমিকাটা কি? গোয়েন্দা সংস্থা হচ্ছে একটি রাষ্ট্রের নিরাপত্তার চোখ। সে নানাভাবে দেখে তার দেশের প্রতি এবং জনগণের প্রতি কোনো অভ্যন্তরীণ অথবা বহির্বিশ্বের হুমকি আছে কিনা, সেই উপাদানগুলোকে বিচার বিশ্লেষণ করে এবং সেই বিচার বিশ্লেষণ সাপেক্ষে তারা পদক্ষেপ নেওয়ার জন্য উপরের দিকে যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে রেকমেন্ড করে। তারা এই গোয়েন্দা রিপোর্টটা উপরের দিকে পাঠিয়ে তারা মানে রিকমেন্ড করে পরবর্তী পদক্ষেপ কী নেওয়া উচিত। এবারে আসুন, যদি কোনো দেশের গোয়েন্দা সংস্থাকে বিলুপ্ত করে দেওয়া হয় তাহলে কি হয়? সেই দেশ তার নিরাপত্তার জায়গায় অন্ধ হয়ে যায়। যদি কোনো মানুষকে অন্ধ করে দেওয়া হয় সে কি পথ চলতে পারে? পথ চলতে পারে না। এটা খুবই স্বাভাবিক যুক্তি। এইরকম স্বাভাবিক যুক্তি বলবার আসলেও কোনো প্রয়োজন নাই, তারপরেও বলা আর কি। বাংলাদেশের সামরিক বাহিনী বিশেষ করে বহির্বিশ্বের জায়গাটার দিক থেকে হুমকি আছে কিনা এবং অভ্যন্তরীণ ব্যাপারটাও, সেখানেও ডিজিএফআই কাজ করে। এই গোয়েন্দা সংস্থা ডিজিএফআই মূলত প্রধানমন্ত্রী দফতরের অধিভুক্ত, মানে এখন হচ্ছে ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টার যে দফতর সেই দফতরের অধিভুক্ত। এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধিভুক্ত। এনএসআইয়ের একইভাবে দায়িত্বটা, তো দুইটা সংস্থারই প্রধান হচ্ছে সামরিক বাহিনীর উপর স্তরের কর্মকর্তা, মেজর জেনারেল র্যাঙ্কের, যতটুকু আমরা শুনে থাকি, জেনে থাকি। এখন ধরুন বাংলাদেশের এই ডিজিএফআই, এনএসআইকে নিয়ে কথা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে সবসময় আছে। বিশেষ করে ছাত্ররা সবসময় এদের বিপক্ষে কথা বলে, এই সংস্থা দুটোর বিপক্ষে। যদি দেখা যায় কোনো ছাত্র সংগঠনগুলো যখন আন্দোলনে থাকে তখন তাদের বিরুদ্ধে যদি রাজপথে কোনো ধরনের হামলা হয় এবং তারা যদি ক্ষতিগ্রস্ত হয়, তখন সরাসরি প্রথমেই দায়ী করা হয় ডিজিএফআই এবং এনএসআইকে। আমার তো বেশ মনে আছে যখন ৮০-র দশকের দিকের ঘটনা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা এরশাদ বিরোধী যে সামরিক জেনারেল রাষ্ট্রপতি হয়েছিল ক্ষমতা দখল করে, তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করেছিলাম। তখন যা কিছু ঘটতো ছাত্রদের বিরুদ্ধে সব কিছুর জন্য আমরা অতি দ্রুত দায়ী করতাম এটা ডিজিএফআইয়ের কাজ। এখন এইটি হচ্ছে একটি চলমান প্রবণতা ছাত্রদের দিক থেকে, তার মানে তরুণদের দিক থেকে। এখন মাঠে যারা নতুন রাজনীতিতে বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা এবং তার যে রাজনৈতিক দল, তার সমস্ত কাঠামোটা পতন হয়ে গেলে যারা এই জন্যে ভূমিকা পালন করেছে তারা সবাই তরুণ, মূলতই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই তরুণরা, আমরা যেমন তরুণ ছিলাম তখনকার দিনের মতনই রক্ত বহন করছে টকবগে একেবারে। রাজনৈতিক দর্শনে কি কোনটা সেগুলো ভিন্ন বক্তব্য, কারণ এইটার মধ্যে মিশ্রণ আছে। মিশ্রণ কীরকম? কেউ হচ্ছে বামপন্থী রাজনীতির সাথে, কেউ উদারবাদী রাজনীতির সাথে, কেউ এক ধরনের গণতান্ত্রিক রাজনীতির সাথে। এইখানে বিএনপির যে রাজনৈতিক ফোর্স সেটা প্রবলভাবে যুক্ত আছে, এখানে জামাতের রাজনৈতিক শক্তি প্রবলভাবে যুক্ত আছে, এবং একই সাথে জামাত যেটা দাবি করে জামাত ইসলাম, যে তাদের ছত্রছায়া যে তরুণরা তারা এখানে ভূমিকা পালন করেছে। সুতরাং সব মিলিয়ে হচ্ছে একটা বিশাল রাজনৈতিক শক্তি শেখ হাসিনার পতনের জন্যে, তাকে তার রাষ্ট্র ক্ষমতায় থাকাটাকে অপসারিত করার জন্য ভূমিকা পালন করেছে। এবং এই তরুণরা এখন রাষ্ট্র ক্ষমতায় এসে যুক্ত হতে চায় নির্বাচনের মধ্য দিয়ে। সেইটা তাদের নিশ্চিতভাবে নিজস্ব চাওয়া, প্রত্যেক নাগরিকের রাজনৈতিক মতাদর্শ প্রকাশের যে জায়গা বাংলাদেশে সেটা থাকতে হবে, সেইটা হচ্ছে গণতন্ত্রের একটি সুষম বন্টন এবং সৌন্দর্য। এখন এই চাওয়াটা কেন্দ্র করে তারা যখন নির্বাচনে অংশগ্রহণ করছে, যে নির্বাচনটা এর মধ্যেই নির্বাচন কমিশনের দিক থেকে তফসিল ঘোষণা করা হয়েছে, আগামী বছর 2026 সালের 12 ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই মতে যার যার মতন করে রাজনীতির মাঠে নির্বাচন প্রচারণায় নেমে গেছেন আপন আপন প্রতীক সহ, ভোট চাইছেন দুয়ারে দুয়ারে। সেই প্রেক্ষিতে ওসমান হাদিও ভোট চেয়েছে। এখন দেখা যাচ্ছে যে ওসমান হাদির প্রতি হুমকি কি ছিল না ছিল সেগুলো অনেকগুলো অনেকগুলো ধরন আছে। যেমন যেহেতু সে তার অবস্থান হচ্ছে পরিপূর্ণভাবে আওয়ামী লীগ বিরোধী, সুতরাং আওয়ামী লীগের যে শক্তি স্বাভাবিকভাবে তাকে পছন্দ করেনি এবং আওয়ামী বিরোধী রাজনীতির সাথে সে সংযুক্ত করেছিল পুরো ব্যাপারটা এই জায়গাটায় যে আওয়ামী লীগ সমান সমান হচ্ছে ভারত বিদ্বেষ, আওয়ামী লীগ সমান সমান হচ্ছে স্বাধীনতা বিদ্বেষ, এবং এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে সে স্বীকার করে নাই। তার বক্তব্যের মধ্য দিয়েই পাওয়া যায় সেই উগ্র ইসলামপন্থী চিন্তা ভাবনার। সুতরাং সে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে কেবলমাত্র একটি কাঠামো বলছে, তার বক্তব্যে আছে, এবং সেটাকে গুঁড়িয়ে দেওয়ার আহ্বান করছে। তার যেই রাজনৈতিক ভাষা অতি কদর্য, সেই জন্য তার প্রতি কোন ধরনের রাজনৈতিক শক্তি বিক্ষুব্ধ সেটা বিশ্লেষণ সাপেক্ষ, গোয়েন্দা বিশ্লেষণ সাপেক্ষ। এবং একই সাথে সে যেই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে সেইখানে অন্য রাজনৈতিক দলগুলো তারা তাদের যে প্রার্থীরা আছে তারা কিভাবে তাকে দেখে, অথবা তার প্রতি প্রতিযোগিতাময় অন্য তরুণ তারই সাথে রাজনীতি করেছে অথচ অতটা হয়তো লাইমলাইটে আসেনি, তারা তাকে কিভাবে দেখে, কিংবা এর বাইরে অন্য কোনো যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তার সাথে কারো দ্বন্দ্ব আছে কিনা, এরকম নানাবিধ বিষয় সেগুলো বিশ্লেষণ করে, অর্থাৎ কারা তাকে টার্গেট করেছে দেখতে হবে। সেই দেখাটা গোয়েন্দা যে বাহিনী আছে, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টের ক্রিমিনাল ইনভেস্টিগেশন যে ডিপার্টমেন্ট আছে, সিআইডি আছে, এটা আমি ধারণা করি এটা তাদের কাজ, তারা এটা বের করবেন। অর্থাৎ প্রত্যেক, এটা তো পরিষ্কারভাবে তাকে হত্যার উদ্দেশ্যেই আঘাত করা হয়েছে এবং সে আশঙ্কাজনক অবস্থায়। এই যে হত্যার উদ্দেশ্যে এইটার যে মোটিভটা কি, সেই মোটিভটা উদ্ঘাটন করেই বোঝা যাবে যে কেন তাকে আঘাত করা হয়েছে। এর মধ্যে গোয়েন্দা সংস্থাগুলো বার করতে পেরেছে যে তার প্রতি যে গুলি চালিয়েছে শুটারের নাম, ছবি সব বের করতে পেরেছে। এবং যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করেছেন 50 লক্ষ টাকা মাথার মূল্য, যেটাকে বাউটি বলা হয়, তাকে ধরিয়ে দেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে সরকারের, দেখুন একটা ধাপ হচ্ছে কেন তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে, মোটিভটা কি। আরেকটা হচ্ছে পরবর্তী ধাপে সরকারের বাহিনী, গোয়েন্দা সংস্থাগুলো, আইন শৃঙ্খলার বাহিনীগুলো কি পদক্ষেপ নিল অপরাধীকে ধরতে, সেটা গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে অপরাধীকে ধরবার জন্যে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত ধরনের পদক্ষেপ অন্ততপক্ষে জনসমক্ষে পরিষ্কার, ধরা পড়েনি অপরাধী, কিন্তু সব ধাপগুলো এগুচ্ছে যেন তাকে ধরা যায়। সেইখানে যে গোয়েন্দা সংস্থাকে, বিশেষ করে ডিজিএফআই, এনএসআই, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মূল নিরাপত্তার জন্যে মূল ভূমিকাটি পালন করে, তাদেরকে ডিসম্যান্টেল মানে ভেঙে দিতে হুমকি দিচ্ছে, চাপ প্রয়োগ করছে। এই জায়গায় হচ্ছে আলাপটা। যদি গোয়েন্দা সংস্থাকে ভেঙে দেওয়া যায়, গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে অপসারিত করা যায়, তাহলে কারা বাংলাদেশের নিরাপত্তার জন্যে চোখ হিসাবে কাজ করবে? এই প্রশ্নের কোনো কি উত্তর কেউ দিতে পারবে? কোনো রাজনৈতিক দল দিতে পারবে কিংবা এই তরুণরা দিতে পারবে? তারা কি এই ভূমিকা নিতে পারবে? সম্ভব? এটা হচ্ছে একটি প্রশিক্ষিত বাহিনীর অনেক বছরের প্রশিক্ষণ দ্বারা একটি সিস্টেম দাঁড় করিয়ে সেটার মধ্য দিয়ে এই গোয়েন্দা ব্যাপারগুলো বিচার বিশ্লেষণ করে তথ্যপাত্র সাপেক্ষে সেগুলোকে হাজির করা হয় টেবিলের উপরে, যে এই হচ্ছে চিত্র, এইখান থেকে এই ধরনের বিপদ আসতে পারে, সেই বিপদ মোকাবেলায় এই ধরনের প্রস্তাবনা কিছু থাকে যে কিভাবে এখান থেকে বের আনা যায় পরিস্থিতিকে অথবা বের হয়ে আসা যায়, অর্থাৎ সামগ্রিকভাবে বাংলাদেশকে সুরক্ষা দেওয়া যায়, জনগণকে সুরক্ষা দেওয়া যায় সামগ্রিক কাঠামোয়। তাহলে এরকম একটি স্পর্শকাতর, অতি জটিল এবং অতি দক্ষ এবং অতি মেধাবী মানুষের ভূমিকা যেখানে যুক্ত, সেইখানে যদি এখন ডিজিএফআই এনএসআইকে ভেঙে দেয়, তাহলে বাংলাদেশ যারা কৃষক মজুর তাদেরকে নিয়ে থাকবে। এই যেমন কিছুদিন আগে দেখলাম কি যে তরুণ যে দের রাজনৈতিক সংগঠন এনসিপি, একজন রিক্সাওয়ালা স্যালুট দিতে পারে, তাকে নমিনেশন দেওয়ার জন্য এই ঢাকা আসনেই কত হইচই, কত প্রচারণা, সেই রিক্সাওয়ালাও স্যালুট দেয়, সুজন নাম, হ্যাঁ, সে বলল আমি এই করব সেই করব। মানে একটা অপরিপক্ক চিন্তার মাত্রা থাকে, এটা একটা মাত্রাহীন আয়োজন যে সংসদে আসবে একজন রিক্সাওয়ালা। কেন? যে গান গাওয়া লোকেরা যেহেতু সংসদে গেছে সেখানে, সুতরাং একজন রিক্সাওয়ালা কেন নয়? অথচ সংসদ হচ্ছে আইন প্রণয়নের জায়গা। অতীতে যদি কোনো ভুল কেউ করে, সেই ভুলের পথ ধরে কি আগামীতেও আমি একইভাবে ভুল করব? অতীতে কারো ভুল আমি কি আগামীতে সেইটাকে রেফারেন্স টেনে একইভাবে বলবো যে ও করেছে সেজন্য আমি এটা করছি, নাকি আমাকে নতুন করে সঠিক কথাটি বলতে হবে, যা হয়েছে তা নয়, এখন থেকে যা হবে তা হচ্ছে এই রকম, অর্থাৎ গঠনমূলক, সত্যি যে এটা দরকার বাংলাদেশের জন্যে, এই দেশকে টিকিয়ে রাখতে, এই বাংলাদেশের জনগণের কল্যাণের জন্যে, উন্নয়নের জন্যে যে কাজটা করলে সঠিক হবে, যারা রাজনীতি ইতিবাচকভাবে করতে জানে তাদের জন্যেই হচ্ছে মানুষের সমর্থন থাকা দরকার এবং জনগণকে তাদের পাশেই থাকা দরকার। যারা বাংলাদেশের রাজনীতিকে ইতিবাচকভাবে গণতান্ত্রিক ধারায় নিয়ে যাবে, যেন বিশ্বের মানচিত্রে বাংলাদেশ একটি শক্তি হিসেবে আবির্ভূত হতে পারে, তারও আগে যেন বাংলাদেশের মানুষ খেয়ে পড়ে নিরাপত্তার সঙ্গে বাঁচতে পারে, সেই প্রক্রিয়াটিকে যারা নীতি পদ্ধতির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে সক্ষম, তাদের জন্যেই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র কাঠামোর ভূমিকা পালন করা খুব জরুরি। এবং এ কারণেই বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলোর যে আরও গঠনমূলক ভূমিকা থাকা দরকার এবং তাদের যেন শক্তি আরও বাড়ানো যায়, অর্থাৎ সামরিক বাহিনীতে যারা আরও মেধাবী কর্মকর্তা আছেন, যারা একেবারে দেশ অন্তঃপ্রাণ হয়ে শপথ নিয়ে সামরিক বাহিনীতে যুক্ত, প্রতিটি সৈনিক, প্রতিটি সামরিক বাহিনীর অফিসার শুরু থেকে শেষ, মানে প্রধান থেকে একদম মাঠে যে সৈনিক সীমান্ত পর্যন্ত প্রত্যেকের যে শপথ নেওয়া আছে দেশের জন্য, জনগণের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য প্রশ্নাতীতভাবে, তাদের উপর আমাদের ভরসা থাকতে হবে, তাদের ভূমিকার প্রতি আমাদের শ্রদ্ধা থাকতে হবে। কোনো কিছুর উস্কানিতে যেন এমন না হয় যে ভেঙে ফেলো এই গোয়েন্দা সংস্থাগুলোকে, এই ধরনের কথা বলা হয়। এই ধরনের কথা বলে যারা, তারা মূলত মাঠ পর্যায়ের মাউথপিস, তারা হচ্ছে গুটি, তাদের পিছনে খেলছে অন্য কোনো শক্তি যারা বাংলাদেশকে দুর্বল দেখতে চায়, বাংলাদেশ এইভাবে আর যেন না থাকে সেইটা চায়। বাংলাদেশ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে আরও তছনছ হয়ে এর ভিতরের যে অবকাঠামো শাসনের তছনছ হয়ে টুকরো টুকরো হয়ে যায়, খণ্ড বিখণ্ড হয়ে দুর্বল হয়ে যায়, তাহলে তারা সুখী হবে, তারা বাংলাদেশকে আসলেই পরাজিত করতে পারবে। কিন্তু বাংলাদেশের মানুষ তো পরাজিত হতে জানে না, বাংলাদেশের সামরিক বাহিনী তো পরাজিত হতে জানে না এবং শিখেও নি। সুতরাং বাংলার মানুষের, বাংলাদেশের মানুষের জয় অনিবার্য। বাংলাদেশের সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ যে পুরো অবকাঠামো আছে সেইটি আরও শক্তিশালীভাবে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সেই আমার মতন বিশ্বাসের জায়গায় আমি সকল মুক্ত চিন্তার, মুক্ত ভাবনার মানুষদেরকে আহ্বান জানাই যেন এইখানে উস্কানি দিয়ে পুরো পরিস্থিতিকে একটি নেতিবাচক দিকে নিয়ে যেতে না পারে। সেটা আবারও শেষ বাক্যটি, যে সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং এনএসআইকে ভেঙে তছনছ করার যে দুঃসাহসের কথা প্রচার করে যারা, তাদেরকে যেন সকলে প্রত্যাখ্যান করে। প্রিয় বন্ধুরা, আমি একজন নাগরিক হিসেবে মনে করেছি এই কথাগুলি বলা আমার দিক থেকে একেবারে কর্তব্য।
আপনারা ভালো থাকবেন, বাংলাদেশ নিরাপদ থাকুক, বাংলাদেশের সকল নাগরিক নিরাপদ থাকুক। যারা শুধু নির্বাচন করছে তারা নয়, প্রতিটি নাগরিক, ভোটার শুধু তারা নয়, যারা শিশু, বৃদ্ধ, অর্থাৎ মানে প্রত্যেকটা নাগরিক নিরাপদ থাকুক, এটাই চাওয়া, এটাই কামনা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার আলাপ যদি ভালো লাগে, মনে হয় যে এই আলাপগুলি মানুষের কাছে আরও বেশি বেশি করে পৌঁছে যাওয়া দরকার, তাহলে আমার হোয়াইট পেপার যে ইউটিউব চ্যানেলে আমি এই সাম্প্রতিক দিনগুলোতে কথা বলছি, সাবস্ক্রাইব করুন এবং আমার কণ্ঠস্বরকে মানুষের কাছে পৌঁছে দিন। আপনারা আমার চিন্তার সঙ্গে সংযুক্ত হন, একসাথে বাংলাদেশের উন্নয়নের জন্যে, বাংলাদেশের নিরাপত্তা সঠিকভাবে রাখার জন্যে আসুন পথ হাঁটি। শুভকামনা সকলকে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কথা শোনবার জন্যে।